বিদেশে ঘুরতে যেতে চাইলে প্রথমেই আমাদের মাথায় যে দুটো শব্দ ভেসে আসে সেগুলো হলো ভিসা এবং প্যারা। আমরা বেশিরভাগ বাঙালিরাই বাইরে ঘুরতে গেলে ইন্ডিয়ার কোথাও যাওয়ার সিদ্ধান্ত নেই। ইন্ডিয়া তো ইদানিং আরেক ফাতরামি শুরু করেছে। ভিসা পাওয়া তো পরের কথা, ভিসার জন্য অ্যাপ্লিকেশনের অ্যাপয়েন্টমেন্টটি পেতেই অবস্থা খারাপ হয়ে যায়। এরপর বিশাল লম্বা লাইন তো আছেই, ভিসা পাবেন কিনা তারও গ্যারান্টি নেই, হাসি পায়। যাই হোক, ইন্ডিয়ার এই ফাতরামিতে যারা অতিষ্ঠ তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনি কি জানেন বাংলাদেশের নাগরিক হিসেবে ভিসা ছাড়াই প্রায় 40টি দেশে ঘুরতে যেতে পারবেন আপনি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, 40টা দেশ। এই দেশগুলো সেরা Travel ডেস্টিনেশন নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। So let's start the tour. Africa মহাদেশ। আফ্রিকা মহাদেশের যে 16টি দেশে ভিসা মুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণের সুযোগ পাচ্ছেন সেগুলো হলো Burundi, Cape Verde, Comoro Island, Guinea Bissau, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Senegal, Seychelles, Sierra Leone, Somalia, Gambia, Togo ও উগান্ডা। এর মধ্যে বিশেষভাবে বলতে হয় মাদাগাস্কারের কথা। এখানে এমন সব প্রাণী বা উদ্ভিদের দেখা মেলে যা গোটা পৃথিবীতেই খুব একটা দেখা পাওয়া যায় না। সেনেগাল গেলে আবার সেখানকার বিখ্যাত পিঙ্ক লেক দেখার সুযোগ হাতছাড়া করবেন না। তেমনই বাকি 14টি দেশেও দেখার মতো অনেক কিছুই আছে, স্পেশালি জঙ্গল এরিয়াতে সাফারি রাইড। দক্ষিণ আমেরিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা আর ব্রাজিলের প্রতি আমাদের দেশের ফুটবল প্রেমীদের আগ্রহ বেশি। তবে এই দুই দেশে নয়, বরং এই মহাদেশের একমাত্র বলিভিয়াই অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণের সুযোগ আছে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে। এই দেশটিতে ভ্রমণ করার মতো জায়গার অভাব নেই। বিখ্যাত টিকিটাকা লেক, লবণ জমাট বেঁধে তৈরি হওয়া সমতল ভূমি, সালার দি ওইনো, পৃথিবীর সবথেকে উঁচু রাজধানী লা পাজে ভ্রমণ সহ বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল দেখা ও উপভোগ করার সুযোগ আছে। ওশেনিয়া মহাদেশ। ওশেনিয়ার 7টি দেশেও ভিসা ছাড়াই কিংবা অন অ্যারাইভাল ভিসায় ঘুরে আসার সুযোগ পান বাংলাদেশি পাসপোর্টধারীরা। এগুলো হলো Cook Island, Fiji, Micronesia, New Samoa, Tuvalu আর ভানুয়াতু। এই দেশগুলো বিখ্যাত ভ্যারাইটিস অফ সি বিচের জন্য। Travel ডেস্টিনেশন হিসেবে সবার উপরে রাখতে পারেন ভানুয়াতুকে। দুনিয়ার সবথেকে বিখ্যাত এক্সট্রিম স্পোর্ট বাঞ্জি জাম্পিং এসেছে এখান থেকেই। মানে ভানুয়াতুর এক দ্বীপের বাসিন্দারা শত শত বছর আগ থেকেই এর চেয়েও দুঃসাহসী জাম্পিং অ্যাক্টিভিটিস করে আসছেন। কাজেই আগে থেকে এই বছর প্রতিযোগিতা কখন হবে জেনে হাজির হয়ে যেতে পারেন সেখানে। Caribbean islands. ক্যারিবীয় অঞ্চলের বিভিন্ন আইল্যান্ডের খেলোয়াড়দের নিয়ে গঠিত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল আমাদের কাছে বেশ পরিচিত হলেও ওই অঞ্চলে দেখার মতো কি আছে সেই সম্পর্কে খুব একটা আইডিয়াই নেই। অথচ Travel ডেস্টিনেশন হিসেবে এখানকার দ্বীপ দেশগুলো অসাধারণ। ভয়ঙ্কর সুন্দর সি বিচ, ভ্যারাইটিস আইটেমের খাবার, ফেস্টিভ্যাল সবকিছুই মিলিয়ে সেখানে যাওয়ার সুযোগ হাতছাড়া করা উচিত না। এই এরিয়ার Bahama, British Virgin Island, Barbados, Dominica, Grenada, Haiti, Jamaica, Saint Kitts and Nevis, Montserrat, Saint Vincent and the Grenadines, Trinidad and টোবাগোর মতো জায়গাগুলো ঘুরে আসতে কোনো ভিসার প্রয়োজন হয় না বাংলাদেশি পাসপোর্টধারীদের। ক্রিস গেইল, ডিজে ব্রাভোরা যেমন অলওয়েজ চিল, তেমনি তাদের জন্মভূমিগুলো চিলিংয়ের জন্য বেস্ট ডেস্টিনেশন। এশিয়া মহাদেশ। তালিকায় এশিয়া মহাদেশের দেশের সংখ্যা ৫টি। এগুলো হলো ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইস্ট তিমুর। এগুলোর মধ্যে ইস্ট তিমুর, নেপাল ও মালদ্বীপে বিমানবন্দরে On-Arrival Visa মিলবে অনায়াসেই। শ্রীলঙ্কার জন্য অবশ্য লাগবে ইলেকট্রনিক Travel অথরাইজেশন বা ETA নামের এক ধরনের ইলেকট্রনিক অনুমোদন। তবে ঘোরার জন্য এশিয়ার এই ৫টি দেশই জোস। ভুটানের দূষণমুক্ত বাতাসে ঘুরতে ঘুরতে পাহাড়ি সৌন্দর্য দেখার মজাই আলাদা। একবার সেখানে পৌঁছে গেলে আর আসতে মন চাইবে না। সাধারণ পর্যটকদের প্রিয় গন্তব্য রাজধানী থিম্পু, পারো, পুনাখার মতো জায়গাগুলি। এসব জায়গায় যে পাহাড়ি নদীগুলো পাবেন সেগুলো সৌন্দর্যে মাথা ঘুরে যাবে আপনার। থিম্পুর বৌদ্ধ পয়েন্টের বিশাল বৌদ্ধ মূর্তি আর সেখান থেকে দেখা পাহাড়ের দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। জিগমে দর্জি ন্যাশনাল পার্ক আবার বাঘের আস্তানা হিসেবে ফেমাস। পারোর কাছে অবস্থিত টাইগার নেস্ট বিশেষ করে যারা ট্রেকিং করবেন তাদের পছন্দের তালিকায় উপরের দিকেই থাকবে। নেপালে গেলে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে চাইলে যেতে পারেন নাগরকোট ও পোখরায়। ভোরে এই দুই জায়গা থেকেই দেখতে পারবেন হিমালয়ের তুষারে ঢাকা সব চূড়া। ফেলুদার যত কাণ্ড কাঠমান্ডু যারা পড়েছেন তারা দেশটির রাজধানী শহর কাঠমান্ডুতে দুটি দিন নিশ্চিতভাবেই কাটাতে চাইবেন। আবার চিতওয়ানের জঙ্গলে হাতির পিঠে চড়ে গেলে দেখা পাবেন গন্ডারের। সাগর যারা ভালোবাসেন তাদের জন্য আছে মালদ্বীপ। শ্রীলঙ্কায় সাগর, পাহাড়, বন্যপ্রাণী, মন্দির, দুর্গ, চা বাগান মোটামুটি সবকিছুই পাবেন। এদিকে মাত্র 15,000 বর্গ কিলোমিটার ইস্ট তিমুরে ট্রাভেলারদের জন্য তেমন একটা যাওয়া আসা শুরু না হলেও সেখানকার সি বিচ, পাহাড়ের সৌন্দর্য অনবদ্য। স্কুবা ডাইভিং করে সাগরের নিচের আশ্চর্য জগতও দেখতে পারবেন সেখানে। ইউরোপ। ভিসা ছাড়া যাওয়া যাবে ইউরোপের দেশে। অনেকেই হয়তো এই লিস্টে ইউরোপের নাম দেখে অবাক হচ্ছেন। আসলে ভিসা যে লাগে না তা না। ইউরোপের একমাত্র দেশ হিসেবে বাংলাদেশিদের থেকে টার্কি অ্যালাউ করে ই ভিসা, যার জন্য আপনি ঘরে বসেই আবেদন করতে পারবেন। সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে এই ই ভিসা মাত্র 30 মিনিটের মধ্যেও পাওয়া সম্ভব। টার্কিকে বলা হয় এশিয়া ও ইউরোপের মধ্যকার সংযোগস্থল। Ancient history, majestic natural beauty ও কালচারের দেশ এই টার্কি। টার্কিশ খাবারের আইটেমগুলো খুবই বিখ্যাত। এছাড়াও পৃথিবীর সবথেকে সুন্দর সুন্দর মসজিদের জন্য টার্কি বিখ্যাত। ইস্তাম্বুলের হাগিয়া সোফিয়াকে তো পৃথিবীর সবথেকে সেরা মসজিদের ট্যাগই দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ব্লু মস্কো খুবই বিখ্যাত। ইস্তাম্বুলের গ্যালাটা টাওয়ারে দাঁড়িয়ে শহরের পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও রাজধানী আঙ্কারায় আছে তাদের father of the nation Mustafa Kemal আতাতুর্কের সমাধি। অ্যানাটোলিয়ান সভ্যতা জাদুঘর সহ আরও অনেক দর্শনীয় জাদুঘর আছে রাজধানী আঙ্কারাতে। এছাড়াও হট এয়ার বেলুনে চড়ে out of the world view দেখার জন্য বিখ্যাত টার্কি। বন্ধুরা, তাহলে আর দেরি কেন? ইন্ডিয়া বাদ দিয়ে নেক্সট Travel ডেস্টিনেশন বেছে নিন এই দেশগুলোর মধ্য থেকেই।